Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
আমরা খাবার নিয়ে যাচ্ছি।
একটু সারাদিন, একটু সারাদিন।
খাবার নেবে গো, খাবার, খাবার নিয়ে যাও। গ্রামের ভেতর নৌকা থেকে চিৎকার করছে মিতালী। অন্যদিকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষও নৌকায় করে ঘুরে এলাকায় এলাকায় মানুষজনদের খাবার ছুড়ে দিচ্ছেন। বন্যা হলো কার দায়, সরকার জবাব চাই, এই স্লোগানেই একদল যুবক ত্রাণ বিলি করতে বেরিয়েছিলেন খানাকুলে। অন্যদিকে ত্রাণ নিয়ে হাহাকার, পানীয় জলের অভাব, পথ অবরোধ কয়েকদিন ধরেই চলছে। এবার উঠে পড়ে লেগেছে হুগলি গ্রামীণ পুলিশ। হুগলি গ্রামীণ সুপারের নেতৃত্বে এলাকায় এলাকায় কোথাও নৌকায় করে, কোথাও বা গাড়ি নিয়ে গিয়ে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে বন্যা দুর্গতদের। এমনই চিত্র খানাকুলে। নৌকা ভর্তি করে চিড়ে গুড় মুড়ি বিস্কুট বেবিফুড ও পানীয় জলের পাউচ নিয়ে খানাকুলের মাইনান, শঙ্করপুর, পোল ১ সহ বেশ কয়েকটি গ্রামে জল পেরিয়ে ঘুরছে আরামবাগের সাংসদ। কোথাও বাড়ি ডুবে গিয়েছে একতলা, তো কোথাও বুক সমান বন্যার জল এখনো, কোথাও মাটির বাড়ি ধসে পড়েছে। এভাবেই নিঃশব্দে একদিকে ত্রাণ বিলি, অন্যদিকে জনসংযোগ করছেন আরামবাগের সাংসদ। যদিও খানাকুল ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি যদিও খানাকুল ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি ত্রাণ পাচ্ছেন না এমন অভিযোগ তিনি নস্যাৎ করে বলেছেন, খানাকুলের যা পরিবেশ সব জায়গায় পৌঁছানোটা খুবই দুষ্কর। যদিও খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেছেন, এখনো পর্যন্ত সরকারি ত্রাণ নেই, ত্রিপল এসেছে কিন্তু পর্যাপ্ত নয়। শক্তপোক্ত বাঁধ না থাকার জন্যই এই বন্যা। শাসকের দিকে বাঁধ নির্মাণে কাটমানির অভিযোগ তুলেছেন। উল্লেখ্য, খানাকুলের রাজ্য সড়ক থেকে জল নেমে গিয়েছে, কিন্তু প্রধান রাস্তার দুই দিকে এখনো কোথাও হাঁটু সমান, আবার কোথাও ৮-১০ ফুট জল। এলাকার মানুষজনের দাবি, এই জল খানাকুল থেকে বেরিয়ে যেতে এখনো সপ্তাহখানেক সময় লাগবে। অসংখ্য মাটির বাড়ি ইতিমধ্যেই বিলীন হয়ে গিয়েছে, বেশ কয়েকটি পাকা বাড়ি ধসে পড়েছে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজের সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
খানাকুল ওয়ানেতে এসেছি আমরা, এসেছি মাইনান আছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন ধুধু জল। এটা তো পুরো একদম যে বৃষ্টি যে কদিন হচ্ছিল সেটার জন্য এটা নয়, এটা পুরো এক রাত্রে যে ছাড়া জল ছেড়েছে। আজকে মানুষের এই দুর্ভোগ, আমরা মানুষ বাড়িতে যে যে মানুষরা বাড়ি থেকে বেরোতে পারছে না তাদের কাছে আমরা এসেছি। আমার সাথে চন্দননগরের টিমও রয়েছে, ফুল টিম রয়েছে, আমার নিজের টিম রয়েছে। আমরা খানাকুলের মাইনান, পাঁচটিগড়া, শঙ্করপুর, কাঁচরা, দোয়াদণ্ড, আরও অনেক শঙ্করপুর, আমরা আরও বিভিন্ন গ্রামে যাচ্ছি। আমরা মানে যেখানে প্রাণের যারা আছে তারাও প্রাণের ঝুঁকি নিয়েই আছে, বাড়িতে বাড়ির নিচ উপর থেকে নামতে পারছে না যারা একতলায় আছে। আর আমরাও যে যাচ্ছি, আমরাও মানে প্রাণের ঝুঁকি নিয়ে যাচ্ছি, তবুও যদি মানুষের কাছে পৌঁছাতে পারি কিছু ত্রাণ নিয়ে।
ত্রাণ নেই, বাস্তব কথা ত্রাণ নেই। আমাদের খানাকুল 2 নম্বর ব্লকে এখন পর্যন্ত 25 কেজি বস্তায় চিড়ে ওই 60 থেকে 70 বস্তা এসেছে। কুইন্টালের নিরিখে কত, 20 কুইন্টালও এখনো পর্যন্ত রিলিফ আসেনি খানাকুল 2 নম্বর ব্লকে। আর 1 নম্বর ব্লকে তো কিছুই আসেনি। তিরপল এসেছে কিন্তু পর্যাপ্ত নয়। এখন খানাকুল বিধানসভার অধিকাংশ ঘর ডুবে গেছে, অধিকাংশ মানে 90 থেকে 99% ঘর ডুবে গেছে, কিন্তু রিলিফ পাচ্ছে না। খাবে কি, খাবারটুকুও জোগাড় করতে পারছে না, সব কিছু নষ্ট হয়ে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, বাড়িতে যা কিছু খাবার ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। প্রায় 1,500 থেকে 2,000 মাটির বাড়ি নষ্ট হয়ে গেছে সম্পূর্ণরূপে। মমতা ব্যানার্জি এসেছেন, মুখ্যমন্ত্রী এসেছেন, খুব ভালো কথা। আমরাও চাই উনি বারে বারে আসুক, নদী বাঁধগুলো ঘুরে দেখুক। যে প্রতি বছর নদী বাঁধের সংস্কারের নামে ইরিগেশন ডিপার্টমেন্টের কোটি কোটি টাকার দুর্নীতি, এই দুর্নীতিটা উনি নিজে ঘুরে দেখুক। আসলে মাস্টার মাইন্ড তো উনি, কিন্তু হলেও ওনার ঘোরার প্রয়োজন আছে, উনি আসুক, ঘুরুক। আমরা তো প্রতিদিন যাচ্ছি, প্রতিদিন অভিযোগ করি। গত 2021 সালে যে বন্যা হয়েছিল, সেই বন্যার পর ইরিগেশন ডিপার্টমেন্টে কাজ করেছিল নদী বাঁধগুলো সংস্কার করা, কিন্তু কোটি কোটি টাকা বরাদ্দ হলেও কাজ হয়নি। আমি নিজে বিধানসভায় প্রশ্ন রেখেছিলাম, সেচ মন্ত্রীর কাছেও আমি দাবি রেখেছিলাম যে এই যে ইরিগেশন ডিপার্টমেন্টের যে কাজগুলো হয়েছে, কাজগুলো ঠিকভাবে হয়নি। শালবোল্লা পুঁতে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে তার ধারে মাটি ফেলা হয়নি। কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। উনি বলেছিলেন তদন্ত করব, কিন্তু তদন্ত হয়নি। আর সেই কারণে আজকে এই যে এত জল বেড়েছে চারিদিক জুড়ে, বন্যার প্রকোপটা এতটা ছড়িয়ে গেছে, কারণ হচ্ছে একটাই, ইরিগেশন ডিপার্টমেন্টের দুর্নীতি, নদী বাঁধগুলোকে সংস্কার করা হয়নি। সেই কারণেই আজকে এতগুলো নদী বাঁধ ভেঙে নষ্ট হয়ে গেছে।
মানুষজন হাহাকার করছে পানীয় জলের জন্য, পানীয় জলটুকু তারা পাচ্ছে।
পানীয় জলটুকুও দিতে পারছে না, নৌকা নেই, চারিদিকে নৌকার অভাব। পানীয় জল থেকে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেলে তাকে পর্যন্ত হাসপাতালে নিয়ে আসতে পারছে না। কতজন সাপে কাটা রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এমনি তো আপনার প্রেগনেন্ট মহিলা কতজন রয়েছে। মাত্র ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে 3টে টিম এসেছে, খানাকুল 1 নম্বর ব্লকে একটা, 2 নম্বর ব্লকে দুটো, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। আরও অনেক সংখ্যায় ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এখানে নামানো প্রয়োজন ছিল।
রাজ্য সরকারের পরিকল্পনা নেই, সদিচ্ছা নেই, বিশেষ করে নদী বাঁধগুলোকে কংক্রিটের তৈরি করার কোনো পরিকল্পনা নেই। কংক্রিটের এই যে আপনারা দেখবেন চিংড়ের ওইদিকে, চিংড়াতে একটা বাঁধ ভেঙেছে 24 ফুটের কাছাকাছি, তো সেখানে তো কংক্রিটের গার্ডওয়াল তৈরি হয়েছিল। কংক্রিটের গার্ডওয়াল তাহলে ঠিকভাবে তৈরি হয়নি। হাজার হাজার কোটি টাকায় কংক্রিটের গার্ডওয়াল বানানো হয়েছে। সেই কংক্রিটের গার্ডওয়াল যে তৈরি হলো, তৈরির পর বাঁধটা ভেঙে গেল কি করে? তাহলে গোড়াতেই গলদ ছিল, ঠিকভাবে বানানো হয়নি। একদম কমিশন সব চলছে, ওপর থেকে নিচে পর্যন্ত কমিশনে চলছে, যার জন্য এত দুর্নীতি।
এটা একদমই ভুল কথা। ত্রাণ পাচ্ছে না অ্যাকচুয়ালি খানাকুলের যে ভৌগোলিক পরিবেশ, আর আপনি এই শুধুমাত্র এই যে খানাকুলটা একটুখানি জেগেছিল, মানে আমার প্রায় 42 বছর বয়স, আমার দেখা নেই যে খানাকুল 1 নম্বর ব্লকের ওখানে এক বুক জল, এটা আমি প্রথম দেখলাম। আর ত্রাণ যেটা পাচ্ছে না, পুরোপুরি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, কারণ একটা মোবাইলেও ধরছে না, শুধুমাত্র খানাকুলটুকু যেটুকু জেগে আছে কোনো রকমে তাও অর্ধেক কথা শোনা যাচ্ছে না। এবং আমাদের দুই ব্লকের দুই বিডিও এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছে প্রত্যেকে, পুলিশ প্রশাসন দেখেছেন জেলার পুলিশ সুপারও এসে নিজে ত্রাণ বিলি করছে। এবার খানাকুলের যে ভৌগোলিক পরিবেশ, সব জায়গায় বোর্ড নিয়েও যে আপনি পৌঁছাতে পারবেন সেটা কিন্তু নয়, মানে এইরকম অবস্থা। সব থেকে যেদিন বেশি জলটা ছিল গত পরশু দিন, সেই দিন আমি একদম আমরা বেশ কয়েকজন নিয়ে মারোখানা, বাসাবাটি বিস্তীর্ণ অঞ্চল, একদম যেটা নদী রূপনারায়ণের গায়ে, মানে আমরা যেও ফেসে গিয়েছিলাম এত স্রোতের টান, সেখানে আমরা যথাসাধ্য যেখানে যেখানে পানীয় জলটা 7-8 হাজার প্যাকেট পানীয় জল নিয়ে গেছিলাম এবং শুকনো খাবার, চাল ডাল আলু তেল এসব আমরা আমাদের মতো করে দিচ্ছি। আর সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে মোবাইল ফোন বা টেলিফোন যোগাযোগ কারোর সাথে হচ্ছে না, সেটা হচ্ছে এইবারের বন্যায় সব থেকে বড় সমস্যা, কারণ সব টাওয়ারগুলো ডুবে গেছে, মোবাইল টাওয়ারগুলো, সেই কারণে হয়তো যোগাযোগ হচ্ছে না। কিন্তু প্রশাসনিকভাবে এত প্রশাসনের অফিসার আর এত কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমি এর আগে কোনোদিন দেখিনি। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী আমাদের
পর্যাপ্ত কি ত্রাণ পাচ্ছে?
সব জায়গায় ত্রাণ পৌঁছাচ্ছে। এবার কিছু কিছু জায়গায় আমি প্রথমেই বলেছি ভৌগোলিক পরিবেশ, সেইখানে মানে বোট ধরুন যাবে পানায় ভর্তি, আমরা রাত্রি 2:30টায় ফিরেছি মানে জীবন হাতে নিয়ে, কারণ এত পানা আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, মাঝখানে না ফোন লাগছে না কিছু, কোনো রকমে নেই। তারপরেও দেখেছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার এরা আসছেন, বিভিন্ন আধিকারিক ডিএমডিসিরা চার্জে আছে, তারা প্রত্যেকটা আমাদের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যাদের সাথে যোগাযোগ হচ্ছে খোঁজ নিচ্ছে। এবার সব জায়গায় খানাকুলের ভৌগোলিক যে পরিবেশ, সব জায়গায় পৌঁছানোটা খুবই দুষ্কর, এটা যারা লোকাল তারা জানবে। তো এটা একদমই বলা ভুল, ত্রাণ পাচ্ছেন না।
কিছু কিছু জায়গায় পৌঁছাতে অসুবিধা হচ্ছে। পর্যাপ্ত ত্রাণ তিরপল সব আছে, কিন্তু পৌঁছানোটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। কারণ আমাদের এখানে কান্টি বোট যেগুলোকে বলেন, কাঠের বোট, সেই বোট এই দিকে পাবেন না আপনারা। মারোখানা ঢলডাঙ্গা যারা নদীর দিকে থাকে তারা পাবে। সেইখানে যে যার বাড়ি ডুবে গেছে তারা বোটে মাল তুলে নিয়েছে, মানে বোট যে হায়ার করবো সেটাও পাওয়া যাচ্ছে না। যতটুকু পাওয়া যাচ্ছে তার মধ্যে পৌঁছানো হচ্ছে এবং রাত দিন এক করে পৌঁছাচ্ছে আধিকারিকরা এবং জনপ্রতিনিধি যারা আছে। আমাদের জেলা পরিষদ দেখুন, ওনার বাড়ি থেকে বেরোতে উনি জীবন হাতে নিয়েও লুঙ্গি পরে এসেছে মানুষের সেবা। এটা একদমই ভুল যে ত্রাণ পাচ্ছে না, আর কিছু কিছু জায়গায় হয়তো পৌঁছাতে পারছে না। ধন্যবাদ।
কটা পরিবার আছে গো? আরে বেশি ঝুঁকবেন না আপনি, দাঁড়ান।
আজকে কারেন্ট আসেনি, কাল সকালবেলা কারেন্ট চলতে বলছে।
এত এত জলে কারেন্ট দিলে তো বডি অনেক কি হবে?
আর মরে যাবে রাতের লোক, প্রচুর লোক তো।
নাও, আস্তে আস্তে তুলো।
ছবি তুলো।
বা আমাদের সিকিউরিটির কাছে দিতে, আমাদের সমস্যা নেই।
হ্যাঁ।